Cash cash cash. আরে আটকাই রয়েছে কা, যায় না কা। ধেত কি দিদরা উড়ে, নেট এত স্লো। আইডিয়া খেলা না কই আয় অস্ট্রেলিয়া, বাল অস্ট্রেলিয়া যামুগা, বাদ দে। একটা রিক্সা নিয়ে যেতে, অস্ট্রেলিয়া রিক্সা নিয়ে যামুগা, জি দূরে লাইছে আমার। ও মামা যাইবা?
কই যাবেন?
অস্ট্রেলিয়া যামু খেলা দেখতে।
অস্ট্রেলিয়ার? হ্যাঁ যাবো মামা।
কত ভাড়া?
100 টাকা দেন মামা।
না মামা 100 টাকা লস হয়ে যাবে, 80 টাকা দিব মামা।
মামা অনেক রাস্তা দূর, দেন ঘুরে মুড়ে যাইতে হবে, ভাঙ্গা মুঙ্গা আছে।
আচ্ছা মামা তোমারটা থাক আমারটা থাক, 90 টাকা দিব নি। চলো মামা চলো মামা, বিশ্বকাপ দেখতে যাবো, বাংলাদেশের ইন্ডিয়ার খেলা বিশ্বকাপ দেখতে যাবো।
100 টাকা দিয়েন মামা, আর কম দিয়েন আর। আচ্ছা চলেন তাহলে।
দেশে যাবো কি না করবা। হে যাইতাছি অস্ট্রেলিয়া খেলা দেখতে, বাংলাদেশের খেলা। ওই বাংলাদেশের খেলা দেখবো। বেশ বেশ বেশ, শাবাশ বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, শাবাশ বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। এই অস্ট্রেলিয়ায় পড়ছি, ওই দেখ অস্ট্রেলিয়া।
মামা অস্ট্রেলিয়ার আয়া পড়ছি, এই যে মামা গেল কথা কন, আর আপনার জায়গায় পৌঁছে দেবেন, আপনি কই যাবেন?
এই যে এই মামারা, ও এরা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মামার বই রয়েছে। আচ্ছা ওই যে মামার কথা কন। মামা একটু অস্ট্রেলিয়া ওই যে যাই বলে দেন।
ও ভাই এদিকে আও।
এদিকে এদিকে।
অস্ট্রেলিয়া যাইবা তুমি, এটা কইবা না।
না ভাড়ার ব্যাপারটা সাইডে লমো নাকি?
আরে ভাড়া কত মামা, ভাড়া কত করে আইছে?
আরে মামার ভাড়া দিয়ে দাও, মামারে ঝামেলা দিয়ে দাও আমরা।
হ্যাঁ দি দাও, দি দাও। হ্যাঁ অস্ট্রেলিয়ার ভাড়াইটা নেই, দি দাও।
মন খারাপ করো না মামা, দেশের খেলা তো।
না আচ্ছা।
আরে বাংলাদেশের খেলা মামা।
আরে অস্ট্রেলিয়া যাইবা তুমি, এটা আগে কইবা না।
ভাই স্টেডিয়াম কোন দিকে? আমার কইলে এলাম
আরে ওই যে সামনে স্টেডিয়াম, আইসা পড়ছি।
এই যে সামনে এন্ডা স্টুডিয়াম, এন্ডা স্টুডিয়াম।
এদিকে, ওই এনে স্টেডিয়াম,
ওই যে স্টেডিয়াম,
হ্যাঁ এই যে।
এটা যে গাছে ভরা ভিতরে,
আরে ব্যাপার না, ভিতরে ভিতরে ভিতরে।
ও ভিতরে ভিতরে স্টেডিয়াম ভিতরে।
স্টেডিয়াম ভিতরে।
হ্যাঁ দাঁড়াও,
ও কই ভাই আমার আপনারা না আমারে ভাই চেক আপ কি আপনারা আমার স্টুডিও নিয়ে যাবেন?
চেক আপ দাও বাইরে।
ভাই বাংলাদেশে খেলা দেখবো ভাই। ভাই কি ভাই কি কি ভাই কি ভাই কি ভাই খেলা দেখবো না?
আরে তোর বেটা কি বাংলাদেশ, তোর বাংলাদেশ কি এর বাংলাদেশ, এটাই তো বাংলাদেশ। আর নাই এই বেটা কি এর খেলা দেখবি?
ভাই খেলা দেখবো। ও ভাই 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 অতি লোভে তাঁতি নষ্ট। ফোনে খেলা দেখতেছিলাম, নেটে আসিল তাই ভালো ছিল, অস্ট্রেলিয়ায় আমার পকেট মেরে লিয়ে গেল ভাই।